হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, তখন একদিন তিনি ক্ষুধা পেয়ে মক্কার ধুলোভরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি যেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তা থেকে কিছু দূরে আবু জাহেলের খেজুরের একটি বাগান ছিল। সেই সময় আবু জাহিল একজন ইহুদি লোকের সাথে মিলে খেজুর একটি বস্তায় ভরছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ক্ষুধার্ত ছিলেন, তাই তিনি দুটি খেজুরের আশায় ধীরে ধীরে বাগানের দিকে এগোতে লাগলেন। যখন তিনি বাগানে পৌঁছালেন, তখন তিনি দেখলেন যে সেখানে আবু জাহেল ও একজন ইহুদি লোক উপস্থিত আছেন। তাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদবের সাথে সালাম করলেন এবং খুব নরম বিনয় স্বরে বললেন, আসসালামু আলাইকুম চাচাজান, আমার খুব ক্ষুধা লেগেছে, সত্যি খুব কষ্ট হচ্ছে, আমি দিনভর কিচ্ছু খাইনি, আপনি কি দয়া করে আমাকে মাত্র দুটি খেজুর দিতে পারবেন? আমি আপনার কাছে অনুরোধ করছি, এটুকু দয়া করে দিন, আমি খুব অসহায় এবং ক্লান্ত হয়ে পড়েছি। তখন আবু জাহেল শিশু নবীর দিকে ঘৃণা দৃষ্টিতে তাকিয়ে তার মুখে একটা কুটিল হাসি দিয়ে বললেন, হ্যাঁ, আমি তোমাকে খেজুর দিতে পারি বটে, কিন্তু এটা এত সহজে হবে না, একটা শর্ত আছে। ওই যে ইহুদি দাঁড়িয়ে আছে, তার সেই ভারী খেজুরের বস্তাটা তুমি নিজের ছোট মাথায় রেখে আমার বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে। যদি তুমি এই কাজটা করে দেখাতে পারো, তাহলে তোমাকে দুটি খেজুর দেব। দেখি তোমার সাহস আছে কি না, এত ছোট বয়সে এত ভারী জিনিস তুলতে পারবে কি না। আবু জাহিলের এই কথায় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেলেন। অতঃপর দেরি না করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির কাছে গেলেন। তখন ইহুদি অবাক হয়ে চোখ বড় করে বলল, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছ? এই বস্তাটা তো খুব ভারী, এটা তো তোমার মতো ছোট ছেলের পক্ষে তোলাই সম্ভব নয়। তুমি কি সত্যি এটা মাথায় নিয়ে যেতে চাও? তোমার শরীর তো এত ছোট, এতে তোমার কষ্ট হবে না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি এই বস্তাটি নিজের মাথায় রেখে নিয়ে যেতে চাই। আপনি চিন্তা করবেন না, আমি চেষ্টা করব, আল্লাহ আমাকে শক্তি দেবেন ইনশাআল্লাহ। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি আরও চমকে গেল এবং বলল, এত অল্প বয়সে তুমি কি সত্যি এই বস্তাটা তুলতে পারবে? এটা তো বড় লোকেরাও কষ্ট করে নেয়। তুমি যদি পড়ে যাও বা আঘাত পাও তাহলে কি হবে? আমি তো ভাবতেই পারছি না এটা সম্ভব। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি হেসে বললেন, হ্যাঁ, নিশ্চয়ই তুলতে পারব। আল্লাহর ওপর ভরসা রেখে আমি এটা করব। আপনি দেখবেন আমি আপনার বস্তা নিরাপদে পৌঁছে দেব, চিন্তা করবেন না। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বস্তাটি মাথায় রাখলেন এবং চলতে শুরু করলেন ছোট ছোট পায়ে। ক্লান্ত শরীর, কিন্তু মুখে এক অদ্ভুত আধ্যাত্মিক শান্তি ছিল। আবু জাহেল এবং সেই ইহুদি লোকটি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন পিছন যাচ্ছিলেন। এইভাবে চলতে চলতে কিছুক্ষণ পর বস্তাটি আবু জাহেলের বাড়ির সামনে রাখা হলো। ইহুদি লোকটি বস্তাটি বাড়ির ভিতরে নিয়ে চলে গেল। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান, আমি তো আপনার শর্ত পূর্ণ করেছি, এখন দয়া করে আমাকে আমার দুটি খেজুর দিন, আমি এত কষ্ট করে এসেছি, এখন ক্ষুধাটা মিটে যাবে। তখন আবু জাহেল শুধু একটি খেজুর দিলেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বললেন, চাচাযান, আপনি কি আরেকটি খেজুর দেবেন না? আমি তো দুটির জন্য এত কষ্ট সহ্য করেছি, এখনও আমার ক্ষুধা পুরোপুরি যায়নি। দয়া করে আরেকটি দিন, আমি আপনার কাছে অনুরোধ করছি। এই নিষ্পাপ অনুরোধ আবু জাহেলের ভিতরের আগুনকে যেন আরও বাড়িয়ে দিল। রাগে ভরে সে নবীর মুখে একটি জোরে থাপ্পড় মারল এবং সেই মুহূর্তে যেন সূর্য ডুবে গেল, আকাশ ফেটে পড়ল, বাতাস থেমে গেল এবং পাহাড় কেঁদে উঠল। কিন্তু আবু জাহেল হাসতে হাসতে নিজের বাড়ির ভিতর চলে গেল। ভিতরে গিয়ে যখন সে খেজুরের বস্তা খুলল, তখন চমকে দেওয়ার মতো দৃশ্য তার সামনে এলো। আবু জাহেল দেখল যে সব খেজুর ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেছে। এটি দেখে সেই ইহুদি হতবাক হয়ে গেল। তার চোখ কপালে উঠে গেল এবং মুখ বন্ধ হয়ে গেল। সে আশ্চর্য হয়ে দৌড়াতে দৌড়াতে নিজের সর্দারকেই খবর দিতে চলে গেল। ওদিকে আবু জাহেল বাড়ি থেকে বেরিয়ে এসে ব্যঙ্গ করে বলল, হে মুহাম্মদ, তুমি তো খুব বড় জাদুকর। তুমি আমার খেজুরের ওপর জাদু করে দিয়েছ। এখন বলো তো কিভাবে এই জাদু হলো? তুমি কিভাবে এত শক্তি পেলে? স্বীকার করো। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে খুব নরম সুরে বললেন, চাচাযান, আমি তো কিছুই জানি না। আমি তো শুধু খেজুর চেয়েছিলাম, কোনো জাদু করিনি। আমি তো এসব শেখা নেই। আমি তো একটা ছোট ছেলে। আপনি বিশ্বাস করুন, আমি নির্দোষ। এটা শুনে আবু জাহেল আরও একটি থাপ্পড় মারল। তার আওয়াজ যেন আকাশ চিরে গেল, সব কিছু থেমে গেল এবং সেই নিষ্পাপ শিশুর চোখ থেকে একটি অশ্রু গড়িয়ে পড়ল। কিন্তু কি মমতা ছিল, কি রহমত! নবী শুধু এতটুকু বললেন, চাচা যান, আপনার হাতে আঘাত লাগেনি তো? আমার কোনো কষ্ট নেই, কিন্তু আপনার হাত যেন ব্যথা না পায়, আমি আপনার জন্য চিন্তিত। দয়া করে নিজের খেয়াল রাখবেন। সুবহান আল্লাহ, কি করুণা, কি মানবিকতা! নিজে থাপ্পড় খেলেন, কিন্তু চিন্তা সেই মানুষটির যিনি মারলেন। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব অপমান, কষ্ট এবং ক্ষুধা নিয়ে বাড়ি ফিরে গেলেন না, বরং চুপচাপ পাহাড়ের ধারে গিয়ে দাঁড়িয়ে গেলেন। গাছ এবং পাহাড় যেন ডেকে উঠল, আফসোস, যাকে সৃষ্টি করা না হলে এই পৃথিবী, এই আকাশ কিছুই থাকত না। সেই মহান নবী আজ ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত হচ্ছেন। কিন্তু তবুও আবু জাহেলের মতো নিষ্ঠুর হৃদয় না দয়া লাগল, না চোখে অনুশোচনার এক ফোঁটাও। ওদিকে সেই ইহুদি লোকটি নিজে সর্দারের কাছে দৌড়ে পৌঁছে গেল এবং হাঁপাতে হাঁপাতে বলল, আজ আমি একটি ঘটনা দেখেছি যা কল্পনার অতীত। আবদুল্লার ছেলে মোহাম্মদের মধ্যে এমন এক অলৌকিক শক্তি আছে যে শুধুমাত্র একটি থাপ্পড় লাগার পরে সব খেজুর পাথরে পরিণত হয়ে গেল। আপনি বলুন, এটি কি জাদু হতে পারে নাকি কোনো ঐশ্বরিক শক্তি? আমি তো সত্যি হতবাক, এমন কিছু আমি জীবনে দেখিনি। এটি শুনে সর্দার কিছুক্ষণ চুপ করে রইল। তারপর গম্ভীর কণ্ঠে বলল, আমরাও শুনেছি আমাদের আসমানি কিতাবে মুহাম্মাদের নাম উল্লেখ আছে যে তিনি শেষ এবং সবচেয়ে মহান নবী হবেন। কিন্তু কি সত্যিই ইনি সেই মুহাম্মদ? এটি জানা জরুরি। আমাদের নিজেদের ধর্মীয় গুরুর সাথে যোগাযোগ করতে হবে। যদি এ কথা সত্যি হয়, তাহলে আমরা তাকে জীবিত ছাড়ব না, বরং তাকে পৃথিবী থেকে শেষ করে দেব। তোমরা যাও এবং এই খবর আমাদের গুরুর কাছে বিস্তারিত পৌঁছে দাও, কোনো কিছু লুকাবে না। এটি শুনে সেই ইহুদি লোকটি আবার আবু জাহেলের বাড়ির দিকে রওনা হয়ে গেল। অতপর যখন সে খেজুরের বাগানের কাছে পৌঁছাল, তখন তার চোখ বড় হয়ে যেন কপালে উঠে গেল।
সে দেখল পুরো বাগানে একটিও খেজুর ছিল না। প্রতিটি গাছে খেজুরের বদলে শুধু পাথর আর পাথর। এমন অদ্ভুত দৃশ্য দেখে সেখানে সে এক মুহূর্ত থামল না, দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে ছুটে গেল। বাড়িতে পৌঁছে সে বলল, ভাই, আপনার বাগানের সব খেজুর পাথরে পরিণত হয়ে গেছে। এখন যদি এগুলো রক্ষা না করা হয় তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এর একটাই সমাধান, মুহাম্মদের কাছে গিয়ে ক্ষমা চাও। তিনি যদি ক্ষমা করে দেন তাহলে হয়তো সবকিছু আগের মতন হয়ে যাবে। তাড়াতাড়ি করুন। কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার মতো মানুষ ছিল না। সে ছিল নিষ্ঠুর চালাক। সে নরম সুরে বলল, ঠিক আছে, চলো মুহাম্মদের বাড়ি গিয়ে দেখি, তারপর দেখা যাবে কি করা যায়, কিভাবে এই সমস্যার সমাধান হয়। তারপর সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে চলতে শুরু করল। সেই সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের সাথে থাকতেন। যখন আবু জাহেল বাড়িতে পৌঁছাল তখন আবু তালিব একাই ছিলেন। আবু জাহেল আওয়াজ দিয়ে বলল, হে আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মদ একজন খুব বড় জাদুকর। সে আমার বাগানের সব খেজুর পাথরে পরিণত করে দিয়েছে। এখন বলো তো এর জন্য কি করব আমি? এটা কিভাবে ঠিক হবে? কোথাও পাহাড়ের ধারে কোনো সিংহ বা ভাল্লুক তাকে খেয়ে ফেলে নিত, তাহলে তো সব সমস্যা একেবারে শেষ হয়ে যেত, কোনো ঝামেলাই থাকত না। এটা শুনে চাচা আবু তালিব অস্থির হয়ে উঠলেন। তিনি এক মুহূর্ত দেরি না করে নবীর খোঁজে বেরিয়ে পড়লেন। ওদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের ধারে বসে কাঁদছিলেন এবং বলছিলেন, যদি আজ আমার বাবা মা বেঁচে থাকতেন তাহলে হয়তো কেউ আমার সাথে এমন ব্যবহার করত না। আমি খুব একা, খুব নিঃসঙ্গ। কেন এমন হয় আমার জীবনে? কে আমার পাশে আছে? তার এই নিঃসঙ্গতা দেখে বনের সিংহ, ভাল্লুক, হরিণ সবাই সেখানে চলে এলো এবং নবীর ব্যথা অনুভব করে সবাই কাঁদতে লাগল। সিংহের চোখ ভিজে গেল। তারা বলতে লাগল, ইয়া রাসূলাল্লাহ, এই চোখের অশ্রু যেন আমাদের হৃদয় ছিঁড়ে দিচ্ছে। আপনি আর কাঁদবেন না, এই অশ্রু আমরা সহ্য করতে পারছি না। আমরা আপনার সাথে আছি, আপনার জন্য কাঁদছি, দয়া করে থামুন। অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাচা আবু তালিব সেখানে পৌঁছে গেলেন। যখন তিনি এই দৃশ্য দেখলেন তখন কিছু বলতে পারলেন না, শুধু স্তব্ধ হয়ে গেলেন। দৃশ্যটি এতই অদ্ভুত এবং হৃদয়স্পর্শী ছিল। তারপর তিনি নবীকে বুকে জড়িয়ে ধরলেন এবং জিজ্ঞাসা করলেন, কে তোমাকে এত কষ্ট দিয়েছে? বলো, আমাকে সব খুলে বলো। যতদিন আমি বেঁচে আছি কেউ তোমাকে ছুতেও পারবে না। আমি তোমার জন্য প্রাণ দিতে প্রস্তুত, আমি তোমার রক্ষা করব। এরপর চাচা আবু তালিব নবীকে নিয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু সেই রাতেই আবু তালিব নিজে আবু জাহেলের বাড়িতে পৌঁছে গেলেন। তিনি রাগের সাথে নয়, বরং সত্যের সাথে বললেন, তুমি তাকে জাদুকর বলছো, অথচ সে তো তোমার কাছে কিছু চায়নি, তোমার খেজুরও নেয়নি, আমার বিরুদ্ধে কিছু বলছে না। তার চোখ থেকে অশ্রু ঝরেছে, তাই একদিন পাহাড়কেও গলিয়ে দেবে। তুমি কেন এমন নিষ্ঠুরতা করলে তার সাথে? সে তো তোমার ভাতিজা, একটু দয়া দেখাতে পারতে না? এই কথা বলে আবু তালিব সেখান থেকে চলে গেলেন। আবু জাহেল চুপ করে রইল, কারণ সে কিছু অনুভব করছিল, কিন্তু স্বীকার করতে চাইছিল না। আসলে সে ছিল একজন নিষ্ঠুর এবং অহংকারী মানুষ। সেই রাতে মক্কার আকাশে একটি অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। সবাই ভাবল হয়তো কোনো তারা ভেঙে পড়েছে, কিন্তু বাস্তবিতা ছিল যে ফেরেশতারা একে একে পৃথিবীতে নেমে আসছিলেন। একটি ফেরেশতা অন্য একটি ফেরেশতাকে বলছিলেন, এই চোখ থেকে অশ্রু ঝরেছে, একদিন তার থেকে এক মহান কিতাব অবতীর্ণ হবে। ইনি সবচেয়ে মহান মানুষ এবং শেষ নবী যিনি পুরো বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন। ওদিকে যখন ইহুদিরা এই অলৌকিক ঘটনার খবর পেল, তখন তাদের হৃদয়ে আগুন লেগে গেল। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র শুরু করে দিল, কারণ তারা চেয়েছিল যে শেষ নবী তাদের গোত্রে জন্মগ্রহণ করুক। কিন্তু এমনটা হয়নি। তাদের মধ্যে একজন ইহুদি ব্যক্তি তার ধর্মীয় পণ্ডিতের কাছে গেল এবং পুরো কাহিনী বিস্তারিতভাবে বলল। ইহুদি ধর্মীয় গুরু কিছুক্ষণ চোখ বন্ধ করে রইল, তারপর ধীর স্বরে বলল, আমি তাকে চিনে ফেলেছি। ইনি সেই নবী যার উল্লেখ আমাদের কিতাবে আছে। তার দুটি চিহ্ন আছে, একটি তার কাঁধে নবুয়াতের মোহর, দ্বিতীয়টি তার দৃষ্টিতে থাকা রহমত। এটি সত্যি অলৌকিক, আমাদের কিতাবে ঠিক এভাবেই বর্ণিত আছে। কেউ জিজ্ঞাসা করল, তাহলে কি আপনি ঈমান আনবেন? এটি তো আমাদের কিতাবে লেখা আছে, এখন আর অস্বীকার করার উপায় নেই। সে চুপ হয়ে গেল, মাথা নিচু করে নিল। তারপর শুধুমাত্র এতটুকু বলল, আমরা চেয়েছিলাম যে সে আমাদের গোত্রে আসুক, তাই আমরা সত্যকে অস্বীকার করব। আমরা কখনো মেনে নেব না যে সে আমাদের বাইরের কেউ, যদিও সত্য এটাই। ওদিকে প্রতি বছর চাচা আবু তালিব ব্যবসার জন্য সিরিয়া যেতেন। সেই দিনও চাচা আবু তালিব সিরিয়া সফরে প্রস্তুতিতে ব্যস্ত। তখনই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, চাচা যান, আমি কি আপনার সাথে সিরিয়া যেতে পারি? আমি তো খুব একা থাকি, সফর করে নতুন জায়গা দেখতে চাই, আপনার সাথে থাকলে আমার মন ভালো থাকবে, দয়া করে আমাকে সাথে নিন। আবু তালিব তাকে মানা করতে পারলেন না, তাই তাকে সাথে নিয়ে যাবার জন্য রাজি হয়ে গেলেন। অতপর পরের দিনই তারা দুজনে একটি ব্যবসায়ী কাফেলার সাথে রওনা হয়ে গেলেন। কিছুদিন সফর করার পর কাফেলা বুসরা নামক জায়গায় পৌঁছাল।
সেখানেই কাছে একটি গির্জা ছিল, যেখানে একজন খ্রিস্টান ধর্মগুরু থাকতেন। তিনি সেই সময়ের সবচেয়ে বড় এবং মহান পাদ্রী বলে বিবেচিত হতেন। যখন কাফেলা সেখান দিয়ে যাচ্ছিল, তখন সেই খ্রিস্টান ধর্মগুরু একজন যুবককে দেখলেন, যার মাথার উপর একটি মেঘের টুকরো ছায়া দিয়ে চলছিল। যেখানে সে চলত, মেঘও সাথে চলত। তার বিশ্বাস হয়ে গেল এই কাফেলাতেই শেষ নবী উপস্থিত আছেন। সঙ্গে সঙ্গে তিনি তার কিতাব খুললেন, পড়লেন, দেখলেন এবং পাকা নিশ্চিত হয়ে গেলেন। তিনি দ্রুত একজন লোককে বললেন, যাও, এই কাফেলার সব লোককে এখানে ডাকো, তাদের দাওয়াতে ডাকো, বলো খাবারের আমন্ত্রণ। সেই লোকটি গেল এবং কাফেলার লোকদের বলল, ভাইয়েরা, আমাদের ধর্মগুরু আপনাদের সবাইকে খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছেন, অনুগ্রহ করে এসে গ্রহণ করুন, এটা আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা। তার কথা শুনে সবাই সেই গির্জায় পৌঁছাল। ধর্মগুরু সবাইকে ভালো করে খাওয়ালেন। কিছুক্ষণ পর তিনি আবু তালিবকে বললেন, হে কাফেলা সর্দার, মনে হচ্ছে এই শিশুর মা বাবা আর এই পৃথিবীতে নেই, তাই না? তার চোখে একটা বিশেষ আলো আছে। তার কথা শুনে আবু তালিব বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বুঝেছেন, এখন আমি তার দেখাশোনা করছি, সে আমার ভাতিজা। তারপর পাদ্রী গম্ভীরভাবে বললেন, মনে রেখো, তোমার ভাতিজা আল্লাহর শেষ নবী। তার পিঠে নবুয়তের মোহর আছে, তার চোখে রহমত আছে, তাকে কখনো একা ছেড়ো না। যদি ইহুদিরা জানতে পারে তাহলে তারা তাকে মেরে ফেলার চেষ্টা করবে, তারা খুব বিপজ্জনক। খ্রিস্টান পাদ্রীর কথা শুনে আবু তালিব অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি এসব কিভাবে জানলেন? এ তো অদ্ভুত কথা, বিস্তারিত বলুন। খ্রিস্টান পাদ্রী জবাব দিলেন, আমি আমাদের কিতাবে এই ঘটনার বিস্তারিত বর্ণনা পড়েছি। এখন যাও এবং মুহাম্মদকে আমার কাছে নিয়ে এসো, আমি তার সাথে কথা বলতে চাই।
ফলে আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনতে রওনা হলেন। কিছুক্ষণ পর সেই খ্রিস্টান পাদ্রী দেখলেন যে আর একটি কাফেলা সেই জায়গা দিয়ে যাচ্ছিল। তিনি দ্রুত সেখানে পৌঁছলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কারা, কোথায় যাচ্ছ এবং কেন? বলো বিস্তারিত, কোনো কিছু লুকাবে না। তারা জবাব দিল, আমরা রোমের সৈনিক, আমাদের বাদশাহ আমাদের পাঠিয়েছেন। আমাদের বলা হয়েছে যে শেষ নবী পৃথিবীতে এসে গেছেন এবং আমাদের তাকে খুঁজে বের করে শেষ করতে হবে। তোমরা কি তার সম্পর্কে কিছু জানো? কোনো সূত্র দিতে পারো? আমরা সব জায়গায় খুঁজছি। তখন সেই খ্রিস্টান পাদ্রী হাসলেন এবং বললেন, তোমরা অযথা চেষ্টা করছ। যদি আল্লাহ শেষ নবীকে পাঠিয়ে থাকেন তাহলে তিনি তার হেফাজত করবেন। এই পৃথিবীতে কারো এত শক্তি নেই যে তাকে ক্ষতি করতে পারে। তাই তোমরা রোমে ফিরে যাও, এতে তোমাদেরই ভালো হবে। অযথা জীবন নষ্ট করো না। খ্রিস্টান পাদ্রির এই কথা শুনে সেই সৈন্যরা চুপচাপ ফিরে গেল। অতপর রাতে খ্রিস্টান পাদ্রী আবু তালিবকে গির্জায় ডাকলেন এবং বললেন, হে কাফেলা সর্দার, দেখলে তো আমার কথাই সত্যি হল। ইহুদিরা শেষ নবীর ঘোর শত্রু। যদি তারা কোনোভাবে তাকে পেয়ে যায় তাহলে নিশ্চিত তাকে মেরে ফেলার চেষ্টা করবে। তাই আমার কথা শোনো, তোমার ভাতিজাকে নিয়ে বিদেশে যেও না, ফিরে যাও, তার নিরাপত্তা নিশ্চিত করো। পরের দিন আবু তালিব সফর ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং কাফেলা দেশের দিকে ফিরে চলল। কিছু দূর যাওয়ার পর রাস্তায় তারা একটি ঘোড়া দেখতে পেলেন, কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। তাই তারা নেমে দেখলেন যে একজন মানুষ মরম মরম অবস্থায় পড়েছিল। আসলে সে একজন ইহুদি ছিল যে শেষ নবীকে মারতে এসেছিল, কিন্তু আজ সেই নবী নিজে নিজের হাতে তাকে পানি পান করিয়ে তার জীবন বাঁচানছিলেন। তারপর তাকে সাথে নিয়ে কাফেলা আবার রওনা হল। চলতে চলতে তারা একটা সমুদ্রের তীরে পৌঁছালেন, যেখানে জেলেদের একটা বসতি ছিল। কাফেলা সেখানেই আরামের জন্য থামল। কিন্তু সেই জেলেরা মূর্তিপূজক ছিল এবং গভীর কুসংস্কারে ডুবেছিল। আবু তালিব সেখানে পৌঁছালেন যেখানে কিছু লোক মূর্তির সামনে ঝুঁকেছিল। তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, ভাই, তোমরা এইভাবে মূর্তির পূজা কেন করছো? এতে কি লাভ হয়, বিস্তারিত বলো। সে জবাব দিল, অনেক দিন ভরে আমাদের জালে মাছ আসছে না, তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য আমরা পূজা করছি। এতে হয়তো দেবতা খুশি হবেন এবং আমাদের জাল ভরে যাবে, আমাদের জীবিকা চলবে। ওদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি বড় মূর্তির পাশে একটি মহিলা এবং তার সন্তান শিকল দিয়ে বাঁধা আছে। তাদের কোরবানির জন্য বাঁধা হয়েছিল। জেলেদের বিশ্বাস ছিল যে এমনটা করলে দেব খুশি হবেন এবং তাদের জালে মাছ আসবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে সেখানে পৌঁছলেন এবং মা ও ছেলেকে সেই শিকল থেকে মুক্ত করে দিলেন।
সেই মুহূর্তে একজন জেলে এসে ঘাবড়ে গিয়ে বলল, যাদের কোরবানি দেওয়ার জন্য বাধা হয়েছিল তাদের কোনো এক বাচ্চা মুক্ত করে দিয়েছে, এখন কি হবে? দেবতা রাগ করবেন, আমাদের উপর বিপদ আসবে। এটা শুনে সবাই রাগে নবীকে ধরতে দৌড়াল। আবু তালিব তাদের থামাতে এগিয়ে গেলেন। তখনই সবার চোখ একটি অলৌকিক ঘটনা দেখে বেরিয়ে এলো। সেই বড় মূর্তি নিজেই পড়ে ভেঙে গেল। সমুদ্রের প্রবল ঢেউ উঠতে লাগল এবং তাদের সাথে প্রচুর মাছ উপরে চলে এলো। জেলেরা জাল ফেলে মাছ ধরতে লাগল এবং আনন্দে মেতে উঠল। এসব দেখে আবু তালিব অবাক হয়ে গেলেন। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় সমুদ্রের ধারে দাঁড়িয়ে নিজের রবের কাছে দোয়া করেছিলেন এবং সেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা সমুদ্রকে মাছ দিয়ে ভরে দিলেন।